হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের সবার? আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো আছি। Welcome to my daily blog. তো আজকে ব্লগে চলে আসছে একটা টব রেডি করা, এমনকি একটা সুন্দর ফুলের চারা রোপণ করার ভিডিও নিয়ে। তো ইদানিং আমি দেখতেছি তোমরা কেউই হচ্ছে আমাকে লাইক কমেন্ট করতে চাও না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমার ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর আমি এই ভিডিওগুলো বানাই যে আমার অনেক পরিশ্রম হয় আর অনেক কষ্ট করে এই ভিডিওগুলি আমি বানাই। তো তারপরও আমি দেখি যে অনেকেই হচ্ছে লাইক কমেন্ট করতে চান না। তবে হ্যাঁ, আমি এখানে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করি যে অনেক কম হলেও অল্প কিছু মানুষ তো আমাকে দেখে, তারা তো আমায় ভালোবাসে। তো তাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের সবাইকে আমার মন থেকে আন্তরিকভাবে আপনাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো যাই হোক, আজকে হচ্ছে টব রেডি করার জন্য হচ্ছে আমি একটা বালতিতে ইঁদুরের মাটি রেখেছিলাম। ইঁদুরের মাটিটা আমি কয়েকদিন আগে পেয়েছিলাম, তো ওটা কুটে রেখেছিলাম। তো এরপর ওটাকে বাঁশ ডালি দিয়ে আরও 4-5 দিন ভিজে রেখেছি। এরপর হচ্ছে একটা, তোমরা ইঁদুরের মাটি দিলেও হবে, না দিলেও হবে। আমি যেহেতু ফুল গাছটা রোপণ করছি তাই একটু সুন্দর থেকে মাটি নিচ্ছি, কারণ এটা তো ইঁদুররা খুব নিচে থেকে নরম মাটি নিয়ে আসে, ওই জন্য। তো যাই হোক, এটা গ্রামেই পাওয়া যায়, শহরে পাওয়া যায় না। আপনারা একটু সুন্দর মাটি নিলেই হবে, যাতে গাছটা রোপণ করলে খুব ভালো সতেজতা আসবে। তো এরপর হচ্ছে বালিতে নিয়েছি, মানে এটা হচ্ছে সাদা বালি, সাদা বালি 2-3টা মিক্সড করে দিচ্ছি। আর মানে যে টবটার মধ্যে দিব, টবটা অবশ্যই অবশ্যই ফুটো হতে হবে, কারণ নিচ দিয়ে পানি যেতে হবে। আর যে জায়গাগুলো দিয়ে টবটা ফুটো করবেন ওই জায়গা দিয়ে হচ্ছে আবার 2 থেকে 3টা কংক্রিট মানে ইট দিয়ে চাপা দিয়ে দিবেন, যাতে সব মানে আমাদের পানির সাথে সাথে মানে মাটিগুলো না যায়। তো এর জন্য হচ্ছে আমি চাপ দিয়ে এরপর হচ্ছে এখন উপরে এঁটে রোপণ করছি। আর এগুলো কে কে চেনেন অবশ্যই বলবেন। এগুলো কিন্তু খুব সুন্দর একটা ফুল। আমি এখন কিন্তু বলবো না, যতদিন না আমার কাছে ফুল ফুটেছে ততদিন এটা এইভাবে সিক্রেট থাকবে। তবে এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ফুলের চারা রোপণ করেছি, আপনারা অবশ্যই বলবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ আছে, আমার ভালোবাসার মানুষরা ওখানে গিয়ে অবশ্যই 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 দেখে আসবেন। আজকের মতন এখানে সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।